আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং বিদেশে যারা আছেন, দূর দূরান্তে যারা আছেন, আমি আপনাদেরকে সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আজকে তেমন ভালো লাগতেছে না আমার। দুপুরে একটু জুমার পরে কিছু হাঁটছিলাম, কিছুক্ষণ হাঁটাহাঁটি করছিলাম, তো বাসায় আসলাম, তাও ভালো লাগতেছে না, তেমন মন মানসিক ভালো না। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, দোয়া করি আপনারা ভালো থাকেন, আপনারা আমাকে দোয়া করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, আমার সাথে থাকবেন, like, comment, share, subscribe করবেন। আমাকে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের যদি কিছু বলার থাকে বলবেন, আমি প্রতিটি মুহূর্তে বলি, প্রতিটি ভিডিওতে বলি, কার কি বলার আছে আমাকে কমেন্ট করে প্রশ্ন করবেন, আমি উত্তর দিতে চেষ্টা করব। চাইছিলাম আজকে <clears throat> বাহিরে ভিডিও দেব, কিন্তু গাড়ি নিয়ে বাইর হয় নাই। দেখি হয়তো দু একদিনের ভিতরে হয়তো বাইর হইতে পারি একটু। সামনে আসতেছে রমজান মাস, তো চেষ্টা করব আমরা 30টা রোজা রাখার জন্য আপ্রাণ চেষ্টা করব, আপনারাও চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন 30টা রোজা দিছে, রোজার পরে আমাদের সামনে আসতেছে ঈদ। তো অনেকে হয়তো দেশের বাইরে বিদেশে যারা থাকেন হয়তো ওখানে ঈদ করবেন, দেশে আসতে পারবেন না। বুঝি আমি আপনাদের দুঃখ কষ্টগুলো। আর যারা ওখানে বিদেশে যারা ফ্যামিলি নিয়ে থাকেন, ওখানে গ্রিন কার্ড পাইছেন, আপনারা তো ওখানে থেকে আর আসবেন না। আর যারা পরিশ্রম করে বাংলাদেশে যায় বিভিন্ন রাষ্ট্রতে, দুম্বা চড়ায়, উট চড়ায়, খেজুর বাগানে কাজ করে, সয়াবিন বাগানে কাজ করে, খেতে কাজ করে, বাসায় কাজ করে, অর্থাৎ ইত্যাদি ইত্যাদি কাজ করেন। দোয়া করি আপনারা সবসময় যেন সুস্থ থাকেন, যে আশায় গেছেন সে আশাগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়ে দেয়। তো তবুও আপনারা দুঃখের মাঝে যারা পরিশ্রম করেন, মাথার ঘাম পায়ে ফেলেন, দুঃখের মাঝে আপনাদের হাসি খুশির সে হাসির মুখটা আপনাদের পরিবারকে দেখাইতে পারেন না। হয়তো অনেকে আপনারা কি অসুস্থ হয়ে পড়ে থাকেন, অনেক অক্লান্ত পরিশ্রম করেন। তো আমাদের দেশের মানুষ হয়তো অনেকে বুঝে, অনেকে বুঝে না, মনে করে বিদেশি, দুবাইওয়ালা, লন্ডনি, এরকম মনে করে। কিন্তু আসলে যে বিদেশ করে, বিদেশে থাকে, পরের চাকরি করে, তারাই বুঝে কি পরিমাণ কষ্ট। অনেকজনে হয়তো লক্ষ লক্ষ টাকা দিয়ে বিদেশ যাওয়ার পরেও সফলতা হইতে পারেন না। আর যারা দেশে থাকি ব্যবসা করেন, তারাই হয়তো সুখে থাকে। ব্যবসা হলো নিজের স্বাধীন, চাকরি হলো পরের অধীন। চাকরি মানে চাকর। হ্যাঁ, নিজের টাকা দিয়ে ব্যবসা করা মানে সেটা নিজের স্বাধীন, মারদুদ বলা হয় সেটা। তবু আমাদের দেশে যেভাবে জিনিসপত্রের দাম, যে জিনিসটা একবার বাড়বে সেটা আর কমতি নাই। কিন্তু গরিব মধ্যবিত্তরা কেমনে চলতে পারে? গরিবরা তবু ডেলি মজুরি কাজ করে, কিন্তু মধ্যবিত্তরা বলতেও পারে না, সইতেও পারে না। আর মধ্যবিত্তদের চিন্তা কয়জনে করে? আমি মনে করি কেউ করে না। তো যারা আমাদের দেশে ব্যবসা করেন, আপনারা যদি মধ্যবিত্তদের দুঃখ না বুঝেন, গরিবদের দুঃখ না বুঝেন, আর কে বুঝবে? আপনারা নিজের লাভেরটা না দেখে একটু গরিবের জন্য একটু ইয়ে করেন। আপনারা হয়তো জিনিসপত্রের দাম বাড়াবেন না। আমার এইটুকু অনুরোধ। এই যে কিছুদিন হয়েছে সিগারেটের দাম প্রচুর বাড়ছে, তো এরকম যদি সব জিনিসপত্রের দাম আপনারা বাড়ান, গরিবরা কেমনে চলবে? তো এটা করবেন না, আমার আকুল আবেদন আপনাদের কাছে। একটু জিনিসপত্র, খাদ্যপণ্যর দাম কমান, সব জিনিসের দাম কমান। হয়তো লাভ একটু কম করলেন আর কি, লাভ হবে, কম হবে আর কি একটু। যেখানে এখন 30 টাকা লাভ করেন, 50 টাকা লাভ করেন, ওখানে আপনারা এত লাভ ইয়ে না করে 3 টাকা হলেও লাভ করলেই হোক, আপনাদের তো কোটি কোটি টাকার ব্যবসা। তো আপনাদেরকে আমার আকুল আবেদন, খুব অনুরোধ জানাচ্ছি, আপনার জিনিসপত্রের দাম কমান, এরকম করবেন না, আপনার সিন্ডিকেট করবেন না। যারা সিন্ডিকেট করতেছেন, এইসব সিন্ডিকেট করবেন না। গরিবদের দিকে তাকাইতে হবে, গরিবদের জীবন একটু রক্ষা করেন আপনারা, মধ্যবিত্তের জীবন একটু রক্ষা করেন। কারণ এখন দেশের পরিস্থিতি খুব খারাপ, যাদের টাকা আছে আছে, আর যাদের নাই নাই একদম। কেমনে চলতেছে, কেমনে খাইতেছে, কি দিয়ে খাইতেছে, আমরা হয়তো বাহিরে ফিটফাট, কিন্তু আসলে ভিতরে সদরঘাট আমরা। আমার এখানে লুকোচুরি কোনো কিছু নাই, আমি যেটাই সত্যি সেটাই বলি। আমরা হইলাম বাহিরে ফিটফাট, কিন্তু ভিতরে সদরঘাট। আমরা এখনো লাখপতি হইতে পারি না, কোটিপতি কেমনে হব? তো হ্যাঁ, এটা আমি জানি, আগে কর্ম তারপর ধর্ম। অনেক মানুষের হয়তো ইচ্ছে পূরণ হয় না, সবার তো ইচ্ছা করে হজ করার জন্য, নিজের বাড়ি করার জন্য, মসজিদ করার জন্য। কারণ আমরা ইসলাম, আমাদের হজ এগুলা মুসলিমদের হয়েছে একমাত্র যা গুনাহ করছে সে গুনাহগুলা ধুই মুছে ফেলা। তো ইসলামের দণ্ড হয়েছে 2.5 দিন। কি কোরবান, আমরা যদি কোরবানি দিই, সে কোরবানির মাংস 2.5 দিন। যে জিনিসটা মুখে নিলে 7 দিন মুখ পর্যন্ত নাপাক থাকে, সেটা বন্যা বলা হয়। আরেকটা নাম আছে, সেটা শুকর বলা হয়, 7 দিন বলে মুখ নাপাক থাকে, সেটাতে সাতবার নিষেধ করছে।
সেটা না খাওয়ার জন্য। আর সুদকে নিষেধ করে দিয়েছে 70 বার, কিন্তু এখন দেখতেছি আনাচে কানাচে যেখানে যায় সুদ আর সুদ, সুদ আর সুদ। তো যারা বড় বড় কোটি, হাজার হাজার কোটি টাকার ব্যবসা করে, আপনাদের কাছে আবারও আমি আকুল আবেদন জানাচ্ছি, মিনতি করতেছি, অনুরোধ করতেছি, আপনারা একটু জিনিসপত্রের দাম বাড়াবেন না, কমান। মধ্যবিত্তদের চিন্তা করেন একটু, গরিবদের চিন্তা করেন একটু। যেমন আমরা <clears throat> যারা যারা অনেক ভাড়াটি আছে, মাস শেষ, সেটা বাড়ির মালিকরা চেনে না, কেমনে দেবে, কোত্থেকে দেবে ভাড়া। তো ঠিক বাড়ির মালিকরাও আপনারা বাসা ভাড়া বাড়াবেন না, আমার অনুরোধ এটুকু, একটু গরিবের দিকে তাকান, মধ্যবিত্তদের দিকে তাকান। তো আমি তো অনেক হাদিস শুনছি, আমি মসজিদ করলে একটা খুব বড় একটা সওয়াব হয়। মানুষের বর্তমানে এখন চলতে গেলে অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিনটাই লাগে। অনেক ক্ষেত্রে আছে বাসস্থানের কথা বাদ, নিজের অন্ন পর্যন্ত জোগাড় করতে পারে না, গায়ে দেওয়ার কাপড় যেটা বস্ত্র বলা হয়, সেটা কই পাবে? তো যাদের টাকা পয়সা আছে, হাজার হাজার কোটি টাকার মালিক, আপনারা যদি গরিবদের দিকে না তাকান, কার দিকে তাকাবেন? সবাই তো ইচ্ছে করে চলতে চায় ভালো করে, গাড়ি বাড়ি ইয়ে করে। এই জন্য যাদের মন আছে তাদের হয়তো ধন নাই, যাদের ধন আছে তাদের হয়তো মন নাই। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা মধ্যবিত্তদের চিন্তা করেন, গরিবদের চিন্তা করেন। আমরা যদি সবাই হাতে হাত, কাঁধে কাঁধ মিলে চলতে না পারি, আমাদের মধ্যবিত্তদের, গরিবদের চিন্তা যদি আপনারা যদি না করেন, কে করবে? হ্যাঁ, আচ্ছা, সবাই বলেন আল্লাহ রাব্বুল আলামিন উপরে একজন আছে, কিন্তু অনেকে হাদিস জানেন কিন্তু হাদিস পালন করেন না।
আমরা যদি হাদিসের অনুসারে যদি আমরা চলি, তবে সবথেকে আমাদের হয়তো ভালো হয়। শুধু আমরা দেখি যে অনেক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, কিন্তু দ্বন্দ্ব কিন্তু শেষ হয় না, হিংসা কিন্তু শেষ হয় না। এটা গরিবদের ক্ষেত্রে এরকম, মধ্যবিত্তদের ক্ষেত্রে এরকম দেখতেছি। তো হিংসা, নিন্দার সমালোচনা এগুলো না করাটা আমি মনে করি, মুহূর্তে মুহূর্তে সবাইকে বলি আমি এগুলো না করার জন্য। এগুলো কিন্তু মানুষকে ধ্বংস করে, ধ্বংসের পথে নিয়ে যায় এবং ধ্বংসের পথে এখন নিয়ে যাচ্ছে। আপনারা দেখেন কি অবস্থা হচ্ছে দেশের পরিস্থিতি। মানুষ, একটা কথা আছে, সুখে থাকলে ভূতে কিলায়। এই যে কত ছিনতাইকারী, কত চাঁদাবাজ, ডাকাত, চোর। তো আমি প্রতিটি কমেন্টে লিখি আমি এই জন্য, যদি এদেরকে যদি কঠিন হাতে যদি দমন করলে আশা করি আগামীতে হয়তো নাও থাকতে পারে। তো আপনারা ভয় পাবেন না, কারণ ভয় পাইলে মানুষ তখন মনে করে একটা দুর্বল স্থান। আপনারা অ্যাডভান্স হবেন, এগিয়ে যাবেন। যে যেখানে যান না কেন, বাইরে যান বা এবং বিনা কাজে কোনো বাইর হবেন না, খালি হাতে কোনো দিকে বাইর হবেন না। রাতকে ঘুম যাওয়ার সময় দরজা ভালো করে বন্ধ করবেন, সাথে একটা লাঠি রাখবেন। কেউ যদি ডাকে রাতকে, একটু বাইরে আসে, কথা আছে, দিনের বেলায় হোক, আপনারা বাইর হবেন না। তবে ভয় পাবেন না, মনে মনে সবসময় সাহসটা রাখবেন। যে কোনো কিছু, যে কোনো জিনিস ভয় পাবেন, আপনাদের দুর্বল স্থান পাই যাবেন। ভয় পাবেন না, একটা লাঠি নিয়ে যদি অ্যাডভান্স হন, এগিয়ে যান, তখন কিন্তু ওরা পালাই যায়। কারণ বেটা তো ওরাও পায়, সবাই পায় বেটা। যখন আঘাত করবেন, সবাই তো বেটাটা পায়, বুঝে, খিদে লাগলে বুঝে, কিন্তু ওরা যে মানুষের বুক খালি করে, এই যে ছোট ছোট যে পিচ্চি মেয়েদেরকে আজকে দেখলাম একটা অনলাইনে, ফেসবুকে দেখলাম, ইউটিউবে দেখলাম, আর ছোট ছোট পিচ্চি মেয়েগুলো ধর্ষণ, ছোট ছোট বাচ্চাগুলো বলাৎকার। তো এই জন্য আমরা যদি একটু সচেতন হই, ভালোভাবে যদি চলি, সঠিকভাবে যদি চলি, আমাদের এসব ঘটনা ঘটবে না এবং ঘটতে পারবে না। তো ঠিক আছে, আমি আর কি বলবো, আরও একবার আপনাদের সবাইকে শুভ মঙ্গল কামনা জানিয়ে হাসি মুখে ক্ষণিকের বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফেজ, দেখা হবে আবার।